মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। একজন নবী আসিল গো সোনার মদিনা, যাহার প্রেমে মজনু রূপে স্বয়ং রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবী যদি না আসিত কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায়। একজন নবী ছিল গো সোনার মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ। তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরাই কেহ বাসে না, তাই তো নবী তোমার দেবা না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতন এমন ভালো নবী, তোমার মতন এমন ভালো আমরাই কেহ বাসে না, তাই তো নবী আমরা তোমার দেওয়া না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। শুইনাছি হাদিসের লেখা, তুমি বিন নবী জীবন ফাঁকা গো, দয়া করে দিও দেখা নবী, দয়া করে দিও দেখা, অদমেরে বইল না, তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি, জবান করেন আল্লাহ আল্লাহ। দেখা তোমার রূপের ঝলক, দেখা তোমার গো, দেখা তোমার রূপের ঝলক, মন হইয়াছে উদাসে প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি, কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। একবার যদি নবী তো তোমায় দেখিতাম, রাঙ্গা চরণ জরাইয়া চুমু খাইতাম। মাশাআল্লাহ, কত সুন্দর সুর তোমার, কত সুন্দর সুর তোমার বানাই আল্লাহ মেহেরবান, তোমায় না দেখিলে বাঁচে না গো পরাণ। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্দারে, তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে গো, তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, মুর্শিদ আমার হইয়া গো কান্দারে। ফানা ফানা আল্লাহ আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্দারে, নাইশা দনব জঙ্গ বাজান, নাইশা দনব শোকের ফানি দিয়া তোমার দোয়াইতাম সরণ। দয়া যদি হয় তোমার মন, দয়া যদি গো, দয়া যদি হয় তোমার মন, আর কি মরণ হবে রে আপন বলতে দেখি নাই তোমারে। একদিন গো মাইবারে মন, একদিন গো মাইবারে মন, কবর মাজার মন গো মা ইসনা রে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। অমন গোমা ইসনা রে, নাম জপ আল্লাহ, একদিন গো মাইবারে মন, একদিন গো মাইবারে মন, কবর মাজার মন গো মা ইসনারে মশলা জবান করেন মন রে মানকার নৌকির আসবে সেদিন তোমার কবরে, দিন কি তোমার মাবুদ মাওলা, দিন কি তোমার মাবুদ মাওলা সোয়া করিবে অমন গোমা ইসনা রে মশলা আল্লাহ আল্লাহ আল্লাহ। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গৌর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর মশলা ফানা ফানা আল্লাহ। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গৌর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর মশলা আল্লাহ আল্লাহ। আসল কাবা নাসি নিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা নাসি নিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বলে, নামাজ রোজা সব বলে বিতাই আল্লাহ হো আকবার। মন বাঙ্গায়ার মসজিদ বাঙ্গা বাঙ্গাই আল্লাহর কাবা গরে, বাঙ্গাই আল্লাহর কাবা গৌর, দিল কাবাতে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর মশলা আল্লাহ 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 মারহাবা।
আল্লাহ আল্লাহ। মরণেরই কথা মানুষ স্মরণ কর না, আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। তবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখাই আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মৌতের নিশানা। আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ জাররা জাররা হিসাব নিবে। মারহাবা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের পোল। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। চুলের সাইতে চেয়ে কন হবে হীরার সাইতে দার হবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফোর। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে আয়। I Mohammad মদিনাওয়ালে, I রে আমার বুকে আয়। কান্দে রে তোর পাগলেরা, নবী ডাকে রে তোর পাগলেরা, শান্তি দে মোর কোলে যাওয়ায়। মারহাবা।
I Mohammad কামলে ওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad Medina ওয়ালে, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। চাঁদ সূরজার গ্রহ তারা জিনিন সানার ফেরেশতারা সদাই তারা পাগল পাড়া, নবী সদাই তারা পাগল পাড়া, ফুল তোলে দিতে গলায়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad Medina ওয়ালে, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি তুলি তেসে কত ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার জলি, তারা গলায় লইয়া ভিক্ষার জলি, বাস করে গাছের তলায়। I Mohammad কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়। I Mohammad Medina ওয়ালে, আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ। ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে মুর্শিদ, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মশলাম। আমার যেদিন যাইতে হবে আমার আপন বারে, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি রে মাশাআল্লাহ। বিদায় বেলা একবার দেখা দে রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দে রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আইয় রে। মশলা আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা। ওপর ওপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। তোমরা আমায় কি বোঝাইবা অন্তর পুইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মশলা জ্বালায় জ্বালায় অঙ্গ আমার হইছে পুইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে আপ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাদওয়ালা আলে। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গা সেই জায়গা রে বন্ধুগণ বে মোস্তফা আল্লাহ হোম্মা সাল্লাহ।
ওয়ালায়ালে সাই কয়বরের আযাব যদি দুনিয়ার কেউ দেখে তো গরবারে সারিয়ারে পাগল হইত। আল্লাহ মা আল্লাহ সবার আপনি কবুল করেন। ওয়ালায়ালে সাই।